চুলা থেকে নামিয়ে ফেলছি, আমার হয়ে গেছে আচার। কি সুন্দর কালার আর কান আসতেছে। আমের মুরব্বা আচার রেসিপি। এর জন্য হচ্ছে ফ্রেশ, একদম ফ্রেশ গাছ থেকে পাড়া আম। আম এনে এরকম আম হালকা এখনও আইট বা বেশি হয় নাই, মোটামুটি হাঁস ছয় ভাগ বা আট পিস বা চার ভাগ ছোটো আম বিদায় পিস পিস করে রেখে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখা পরে হলো সিদ্ধ করতে হইব। সিদ্ধ করে মশলা চিনি দিয়ে জাল দিতে হবে। মূলত আমি যে তিন চার কেজি আমের মতো নিয়েছি, আর পিস আমার আমার পিসগুলা কেটে নিয়েছি। এখানে এগুলো ভিজিয়ে রাখবো, হালকা একটু লবণ ছেড়ে দেয় ঘন্টাখানি ভিজিয়ে রাখবো, এখান থেকে কোষগুলো বের হয়ে যায়। এই আইটগুলো ফেলাই দিছে। Imran recipe, Imran blog, একদম ফ্রেশ আম সোজা সহই এগুলাই এ করবো, খাইতে অনেক মজার হয়। আচারের জন্য ওই যে আম কাটা আমগুলা সিদ্ধ চড়াই দিয়েছি, এগুলো পরিপূর্ণ সিদ্ধ হবে। সিদ্ধ হইলে এখান থেকে হচ্ছে নামাইয়া মশলাপাতি অন্য কিছু দেওয়া হবে। সিদ্ধ হয়ে আসুক। এই মোটামুটি সিদ্ধ হয়ে আসতেছে, যে কালার আমের চামড়ার কালার হয়েছে হলুদ বর্ণ হয়ে আসতেছে। যখন সিদ্ধ হবে তখন ওই চুলা থেকে নামাই নেব। সিদ্ধ হইতে থাক। আম সিদ্ধ কইরা হাফ সিদ্ধ কইরা পানি ধরে নিছি।
কাজ কাটা।
কত দুই কেজি।
পরে দিব একটু ক্যারামেল বানাই নই, পরে শিরা লেগে দেব। ক্যারামেল রেখে চিনি দিছি, চিনিটা গইলে আসলে একটু লাল হইলে আবার শিরার জন্য চিনি দেব, পানি দেব। এটা আমের মোরব্বা, আবার আমের মোরব্বা স্যার অনবরত নাড়তে হইব চিনি দিয়ে, হালকা একটু পানি দেবো। এটা জ্বালা আসুক চিনি। দশ পনেরো দশ পিসের মতো, দশ বারো পিস এলাচ হচ্ছে এই শিরার মধ্যে দেওয়া ঘ্রাণের জন্য, আলাদা একটা স্মেল ঘ্রাণ আসবে। সেটা লাল হোক, লাল হলে বাকি শিরাটা বানাবো আবার। ক্যারামেল হোক, কয়খানটা দারচিনি দেওয়া লাগবে, কয়খানটা দারচিনি এ লাল হয়ে আসতেছে, পুরোপুরি লাল হয়ে যাব তখন আবার পানি দিব, শিরা দিব, এদের সুন্দর একটা কালারের জন্য এই ক্যারামেল করা। ক্যারামেলের কালার আসতেছে চিনির, আর কিছু লাল হইলে পানি দিয়ে আবার শিরা শিরা করব। কি সুন্দর ঘ্রাণ আসতেছে এলাচ দারচিনির শিরা থেকে, ক্যারামেল থেকে। কমে আগুনে কালার হইতেছে।
কালার চলে আসছে। এখন দিতে হবে আমার পানি। খুব সুন্দর একটা কালার আসছে। এই কালারের জন্যই কষ্ট করে। এখন হলো পরিমাণ মতো পানি দিছি। এখন হলো শিরার চিনির শিরার জন্য চিনি দিব দেড় কেজি পরিমাণ, আম অনুসারে লাগবে। চিনিতে নাড়া দিলাম, এরপর ফুটতে থাকবো, কিছু পানি লাগবে। এই চিনির শিরার পানির মধ্যে দিয়ে দেবো আমি আর আম, হাফ সিদ্ধ আমগুলো দিয়ে ফোটাবো আবার। চিনির শিরার আম দ্বিতীয়বার দেওয়ার পরে একটা লেবু রস চেপে দিব, একটা আলাদা ফ্লেভার আসবে মোরব্বা আচারের মধ্যে আমের। আর আমটাও দীর্ঘস্থায়ী রাখবে, যাতে নষ্ট না হয় দীর্ঘস্থায়ী। শুধু রস। এখানে জাল আসবে, শিরা ঘন হবে, আমের ভিতরে ঢুকবে, আর হালকা মশলা দেওয়া হবে, তাহলে হয়ে যাবে আমার মোরব্বা আচার। শিরার মধ্যে, চিনি শিরার মধ্যে আম রান্না হচ্ছে মোরব্বা।
শিরার রস আমার ভিতরে ঢুকে টুইটম্বর হয়ে যাবে। আস্তে আস্তে পানিগুলো কমে যাবে, শিরা ঘনত্ব বাড়বে আর আমের কালার চেহারা চেঞ্জ হবে। এলাচ দারচিনি সেই ঘ্রাণ আসে গোয়ায়। তা আমের মোরব্বা আচার। হালকা ঝালের জন্য একটু মরিচ ফাঁকি আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া দেওয়া, আচারের স্বাদটা বাড়াই দেবে। কালারও চেঞ্জ হয়ে যাবে আচারের, স্বাদও পরিবর্তন হবে। আর ঝাল, টক, মিষ্টি। এক কিঞ্চিত পরিমাণ হলুদ না দিলে চলে না, হলুদ দেওয়া যাবে না, হলুদ আলাদা একটা গন্ধ বা কালার হলুদ বেশি হয়ে যাবে। এখন জাল হলেই হবে, পানিটা কমে আসলেই আবার হয়ে যাবে আচার। পাঁচফোড়ন দেওয়া উপরে। মুরব্বা আচার প্রায় হয়ে গেছে, কালার হয়ে গেছে প্রায় লাল। তারপর দশ পনেরো মিনিট জাল হইলেই হয়ে যাবে। কয়টা হচ্ছে শুকনো মরিচ দেওয়া ফ্লেভারের লিগা। আরও জাল আসবে, সেটা একটু কিছু কমলেই নামে হারানো যাবে।
সুন্দর এই শিরা ঢুকে ফুল একবারে হয়ে গেছে আমার। আরও ফুলবো, আরও শিরা ঢুকবো। এই হচ্ছে মুরব্বা আমের আচার। রান্না হচ্ছে মুরব্বা আচার। শেষ পর্যায়ে আমার আচার হয়ে গেছে প্রায়। সুন্দর কালার হয়েছে, সুন্দর ফ্লেভার, টক জাল মিষ্টি আমের মুরব্বা আচার। একবার খাইলে আরেকবার খাইতে মন চাইব। বাসায় একবার বানিয়ে টেস্ট করে দেখতে পারেন এর স্বাদ কেমন। সারা বছর রেখে শিরার মধ্যে ডুবিয়ে খেতে পারবেন। খিচুড়ি থেকে শুরু করে যে কোনো লোভনীয় খাবারের সাথে খাওয়া যাবে। এমনি খাইতে তো সেরকম টেস্ট হবে। সুন্দর একটা কালার ফ্লেভার আসছে।
আমের মুরব্বা আচার রেসিপি। কাঁচা টাটকা আম চার ভাগ বা পাঁচ ভাগ করে ফালি করে এটাকে সিদ্ধ গরম পানিতে হালকা হাফ সিদ্ধ করা, হাফ সিদ্ধ করা পানি জড়িয়ে রেখে পাতিলে হচ্ছে আবার হচ্ছে শিরার শিরা করা শিরা করা আর শিরার জন্য চিনি টিনি দেখেছে সমপরিমাণ চিনি সমপরিমাণ পানি দিয়ে শিরা তৈরি করা। এর আগে ক্যারামেল তৈরি করা যেতে পারে একটা কালারের জন্য। আর ক্যারামেল তৈরি করে শিরা করলে সুন্দর হয়।
যখন আমি শিরার মধ্যে দিয়ে ফুটে ফোটানো ফোটানো মোটামুটি ভালো সিদ্ধ হয়ে গেলে তখন হচ্ছে হালকা মরিচের গুঁড়ো, হালকা ধনিয়ার গুঁড়ো, হালকা লবণ যুক্ত করা এবং অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে হালকা হলুদ মিক্স করা। শিরার মধ্যে হচ্ছে দশ বারোটা এলাচ, আট দশ খণ্ড দারচিনি এবং হচ্ছে চার পাঁচটা শুকনো মরিচ ভেঙে দেওয়া। এবং জাল দিতে দিতে যখন শিরা ঘন হয়ে আসবে, আম সিদ্ধ হয়ে ঘন হয়ে আসবে, তখন হচ্ছে আচার খাওয়ার জন্য বা রাখার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই মোরব্বা আচার যেমন দেখতে লোভনীয়, খাইতেও তেমন লোভনীয়। অসাধারণ একটা আচার হবে। এই আমের সময় ঘরে তৈরি করে খেতে পারেন। Imran blog and Imran recipe, আমের মোরব্বা।